হ্যালো এভরিওয়ান, পাঁচচল্লিশ দিনে ফ্লাইট হচ্ছে serbia. হ্যাঁ, পাঁচচল্লিশ দিনের মধ্যেই ফ্লাইট হবে serbia, কারণ কন্ট্রাক্টে ভিসা হচ্ছে। <laughs> আজকের এই ভিডিওটি দেখলে এই দালালি দালালবাজি পুরোটাই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি দয়া করে কি স্কিপ করবেন না। আজকের এই ভিডিওর কারণে হয়তো বা আপনার আট থেকে দশ লাখ টাকা বেঁচে যেতে পারে, প্রতারণা থেকে আপনি বাঁচতে পারেন। সেই পরামর্শগুলো আজকে আমি দিব আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি কারো কাছ থেকে শুনেও নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন ভুয়া ওয়ার্ক পারমিট কীভাবে চিনবেন, ভুয়া ওয়ার্ক পারমিট হলেও কি সেই ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে কি আপনার অ্যাপ্রুভাল সম্ভব কিনা, এবং অন্যজনের পিপিজেড নাম্বার দিয়ে কি আপনার ওয়ার্ক পারমিট অনলাইন করা সম্ভব কিনা, ভুয়া অ্যাপ্রুভাল কীভাবে চিনবেন, ভুয়া ওয়েবসাইট কীভাবে চিনবেন, মিনিমাম কত দিনে আসলে মূলত পারমিট আসে, কত দিনে অনলাইন হয়, কত দিনে অ্যাপ্রুভাল হয়, কত দিনে আসলে ভিসা হয়। শুধু তাই নয়, কন্ট্যাক্টে ভিসা হয় কিনা, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব, স্কিপ করবেন না। আমি রাজীব খান আপনাদেরকে সঠিক সঠিক ইনফরমেশন দিব ইনশাআল্লাহ, আপনারা যাতে প্রতারণার সম্মুখীন না হন। প্রথমে বলবো ভুয়া ওয়ার্ক পারমিট কিভাবে চিনবেন। একটা দেখেন দর্শক, একটা ওয়ার্ক পারমিট যখন আপনাকে দেয়, মনে রাখবেন অরিজিনাল যে একটা পিডিএফ ওয়ার্ক পারমিটটা আপনি দুইভাবে যাচাই করতে পারবেন। কারণ প্রথমত ওই ওয়ার্ক পারমিটটা যে আপনাকে দিবে, সে ওয়ার্ক পারমিটটা যদি আপনারা না বুঝেন, তাহলে ওই গুগল যে ট্রান্সলেশন আছে সেই গুগল ট্রান্সলেশন আপনারা যাবেন, ওখানে সার্বিয়ান ভাষাকে ইংরেজি ভাষায় রূপান্তরিত করবেন, সেখানে কোম্পানির নাম পাবেন। কোম্পানির নাম পেলে সেখানে দেখবেন অবশ্যই কোম্পানির মোবাইল নাম্বার দেয়া থাকবে, অথবা গুগলে সার্চ করবেন সে কোম্পানির নাম, অবশ্যই গুগলে সে কোম্পানির নাম পেয়ে যাবেন। ওই কোম্পানির ওয়েবসাইটে আপনারা ঢুকবেন, ঢোকার পর সেখানে দেখবেন কোম্পানির নাম্বার আছে, কোম্পানির ইমেল আছে। আপনারা চাইলে কোম্পানিকে সরাসরি কলও করতে পারেন এবং ইমেল করতে পারেন। তারা আপনাদেরকে একটা কনফার্মেশন দিবে যে আসলে এই ওয়ার্ক পারমিট কি সঠিক নাকি ভুয়া। অথবা আরেকভাবে আপনারা যাচাই করতে পারেন, যারা যদি আপনারা না বুঝেন, যারা আসলে বুঝেন, ওয়ার্ক পারমিটটা আপনারা দেখবেন যে একটা ওয়ার্ক পারমিট পিডিএফের একটা ব্যাপার স্যাপার আছে, একটা হচ্ছে ক্লিয়ার পিডিএফ, আরেকটা হচ্ছে ঘোলা পিডিএফ। যখন দেখবেন ক্লিয়ার পিডিএফ সেটা একটা বিষয়, আর ঘোলা পিডিএফ সেটা একটা বিষয় তো রইলই। সে সাথে দেখবেন একটা চোর দালাল কোনো না কোনো জায়গায় আপনার ভুল করবেই, কোথাও না কোথাও আপনার ভুল করবেই দালাল। দেখবেন ওইখানে কোনো একটা বানান ভুল আছে, কোনো একটা শব্দ ভুল আছে, হয়তো কোনো একটা ডিজাইন ভুল আছে, কোথাও না কোথাও একটা ভুল থাকবেই। যেমন আমি একটা ওয়ার্ক পারমিট দেখেছি, ধরেন আমার নাম রাজীব খান, এটা আমার ফার্স্ট নেম হচ্ছে রাজীব এবং লাস্ট নেম খান। নিয়ম হচ্ছে ফার্স্ট নেমে রাজীব থাকবে, লাস্ট নেমে খান থাকবে। কিন্তু ওয়ার্ক পারমিট আমি ফলো করেছি যে এক লাইনের মধ্যে রাজীব খান, লাস্ট নেমে আর কোনো নাম নাই, ঠিক আছে। এটা একটা বিষয়, বিভিন্নভাবে ক্লিয়ার আনক্লিয়ার পিডিএফের একটা ব্যাপার স্যাপার। কোম্পানিকে মেল করতে পারেন, কোম্পানিকে ফোন করতে পারেন, অথবা আপনি নিজে যদি বানান ভুল দেখেন, ঠিক আছে।
আপনারা যদি আরেকটু সার্চ করেন ইউটিউবে অনেক সঠিক পারমিটগুলোর কপি আপনারা পাবেন, সেগুলোর সাথেও ডিজাইন মিলাইতে পারেন। এভাবে করে আপনার একটা ওয়ার্ক পারমিট আপনারা যাচাই করতে পারেন। আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভুয়া হলেও অনলাইন হবে কিনা। হ্যাঁ, আপনি ওয়ার্ক পারমিট না, আমি একটা কাগজে কাগজে কলমে লিখে দিব, মনে করেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটা দিয়ে অনলাইন করা সম্ভব। কারণ অনলাইনটা আপনি করতে পারবেন, অনলাইন করা বিষয় না। অনেকে বলে হাই রে অনলাইন তো হয়েছে, তার মানে তো আমার ওয়ার্ক পারমিট ভালো না। অনলাইন হলে আপনার ওয়ার্ক পারমিট যে ভালো এর কোনো নিশ্চয়তা নেই। কেন নেই এই নিশ্চয়তা? কারণ হচ্ছে আপনার যখন অনলাইন করে ওয়েবসাইটে, সেখানে শুধুমাত্র ইমেল এবং পাসপোর্ট নাম্বারের সাহায্যে অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং সেখানে আপনি যেখানে ওয়ার্ক পারমিটটা চাচ্ছে সেখানে আপনি একটা ভুয়া ওয়ার্ক পারমিটও দিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে পিপিজেডের একটা প্রশ্ন এসে যায়। পিপিজেড নাম্বারটা হচ্ছে ধরো অন্য একজনের জেনুইন পিপিজেড নাম্বার আছে অন্য একজনের, এখন ওয়ার্ক পারমিট আপনারটা দিলেন, সেটা তো আর সাথে সাথে আপনার ওয়েবসাইটটা যাচাই করতে পারলো না, কিন্তু পিপিজেড নাম্বারটা যাচাই হয় ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনার ওই যে অন্য একজনের পিপিজেড নাম্বার, একটা পিপিজেড নাম্বার একাধিকবার ব্যবহার করা যায়, একাধিকবার ব্যবহার করা যায়, অন্যজনের রাইট পিপিজেড নাম্বারটা ওখানে বসিয়ে আপনি এটা অনলাইন করবে। তাই বলবেন যে তাহলে এম্বাসি যাচাই করবে কখন? হ্যাঁ, পিপিজেড নাম্বার যদি সঠিক হয় আর ওয়ার্ক পারমিট যদি ভুয়া হয়, সেই ক্ষেত্রে এম্বাসি যখন দেখবে যে পিপিজেড নাম্বারে এই এই কোম্পানির মাত্র দশ জনের পিপিজেড বা বিশ জনের পিপিজেড, তখন ওই এম্বাসি কি করবে, সরাসরি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবে। কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে ওইখান থেকে সেটা সঠিক ইনফরমেশন নেবে বা ওই দেশে যে ফরেন মিনিস্ট্রি আছে সেটার মাধ্যমে এটা তথ্য নেবে। তার মানে বোঝা গেল ভুয়া ওয়ার্ক পারমিট দিলেও দিলেও আপনার অনলাইন করা সম্ভব, এটা ক্লিয়ার। ভুয়া অ্যাপ্রুভাল, দেখেন দর্শক, আপনাকে যদি ইউজার দিয়ে দেয় এবং পাসওয়ার্ড দিয়ে দেয়, যদি আপনারা সঠিক যে ওয়েবসাইট আছে সেই সঠিক ওয়েবসাইটে যদি আপনারা ওই সার্চ দিয়ে যদি দেখেন যে অ্যাপ্রুভাল হয়েছে তাহলে সঠিক। কিন্তু আপনাকে একটা ভিডিও রেকর্ড দিল বা একটা একটা কপি দিল, একটা কাগজের একটা কপি দিল, এই যে আপনার অ্যাপ্রুভাল হয়েছে, তাহলে এটা কিন্তু ভুয়া অ্যাপ্রুভাল। কারণ ভিডিও অ্যাপ্রুভাল কি, ধরেন আমি একটা ভিডিও এডিটিং করলাম, সেখানে এডিটিং করে আমি আপনাকে ভিডিও রেকর্ডিং দেখালাম, এই দেখেন আপনার দেখা যাচ্ছে আপনারটা অ্যাপ্রুভাল হয়েছে। অথবা দেখা গেছে একটা ছবি, ভাই এডিট করা কি কোনো বিষয় ভাই? এই যে আমি এখন এখানে রয়েছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখেন চেঞ্জ হয়েছে, আমি কি আসলে কি এই জায়গা বসা? আমার পেছনে তো আসলে মূলত গ্রিন স্ক্রিন। তো এটা হচ্ছে ভুয়া অ্যাপ্রুভাল। এখন সত্যিকার অর্থে সত্যি যদি জানতে চান যে আসলে কি পাঁচচল্লিশ দিনে ফ্লাইট হয় কিনা, কন্ট্রাক্টের বিষয় হয় কিনা, আমি বলবো এম্বাসি কারো বাবার না। এম্বাসিতে আসলে কোনো কন্ট্রাক্টের কোনো সুযোগ নাই, কোনোভাবে সুযোগ নাই। ঠিক আছে ভাই, যদি তাই থাকতো তাহলে বাংলাদেশের অনেক মানুষ আছে পনেরো লাখ টাকা দিয়েও serbia যাবে যদি কনফার্ম ভিসা থাকে। ঠিক আছে, এটা সুযোগ নাই। আর কন্ট্যাক্টও হয় না। আর পাঁচচল্লিশ দিনের ফ্লাইট ভাই সৌদি আরব যাইতেও আপনার দুই মাস সময় লেগে যায়, ইউরোপের চিন্তা করা বাদ দেন। এখন মিনিমাম আসলে কত দিনে পারমিট আসে? দেখুন, মিনিমামে সার্বিয়ার পারমিট সাত দিনও আনা সম্ভব, এটা সত্য। পনেরো দিনও আসা সম্ভব, এক দেড় মাস পারমিট আসা, এটা অসত্যের কিছু নাই। হ্যাঁ, কিন্তু সেটা আবার অনলাইন হতে হয়। অনলাইন হতে হয় কীভাবে? পিপিজেড, পিপিজেড আগে পরে করার মতো কিছু নাই ভাই। পিপিজেডটা আপনার এটা কোম্পানি, এটা ভ্যাকেন্সি রেজিস্ট্রেশন। সেটা ধরেন আমি কোম্পানির ভ্যাকেন্সি রেজিস্ট্রেশন এখন করলাম, আমি ওয়ার্ক পারমিট আপনাকে পরে দিলাম, সমস্যা নেই। এই ভ্যাকেন্সি রেজিস্ট্রেশন আগেও করতে পারে, পরেও করতে পারে। এটা অনেক দালালে বলে যে আপনার পিপিজেড আসবে ওয়ার্ক পারমিট পরে, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। পিপিজেডের সাথে ওয়ার্ক পারমিটে কোনো মানে সম্পর্ক নাই। পিপিজেড আগেও হইতে পারে, এটা হলো ভ্যাকেন্সি নাম্বার, ঠিক আছে? ভ্যাকেন্সি নাম্বার, এই নাম্বার যেমন দশজন কর্মী বা বিশ জন কর্মী নিতে পারবে, এটা হচ্ছে ভ্যাকেন্সি নাম্বার, ঠিক আছে? অতএব এই জন্য আপনার ওই পিপিজেড হলে এবং সঠিক ওয়ার্ক পারমিট হলে আরও কাগজপত্র যে রিকোয়ারমেন্ট আছে গভর্নমেন্টের, অ্যাম্বাসির, সব মিলে সাত দিন বা দশ দিনের মধ্যে আপনার অনলাইন করা সম্ভব যদি তারা চায়, ঠিক আছে? আরেকটা হল কতদিন অ্যাপ্রুভাল হয়। দেখুন এখানে কতদিনে অ্যাপ্রুভাল হয়, এখন বর্তমানে অ্যাপ্রুভাল তারা দিচ্ছে না, আপনারা বলতেছেন আসলে সঠিক ডকুমেন্টস না থাকলে আসলে তারা অ্যাপ্রুভাল দেয় না। আর আরেকটা জিনিস বলি, বর্তমান serbia যে এম্বাসি, দিল্লি এম্বাসি, তারা খুবই স্লোলি কাজ করতেছে। তারা আসলে অ্যাপ্রুভাল ওইভাবে দিচ্ছেই না, কারণ এত পরিমাণ ভুয়া পারমিট দিয়ে ওদের আবেদন করা হয়েছে ভিসার, ওরা এখন মানে ক্লান্ত। এই ভুয়া আর জেনুইন পারমিট এইগুলো যাচাই করতে যে ওরা ক্লান্ত, ওরা এখন অ্যাপ্রুভাল এক প্রকার দিচ্ছেই না। তারপর দুই একটা যদিও দেয়, নর্মালি যে টাইম যদি আপনার বলি তাহলে মিনিমাম পাঁচচল্লিশ দিন বা নব্বই দিন, একশো বিশ দিন, তিন মাস পর্যন্ত আপনার দেখতে পারেন। এর মধ্যে যদি অ্যাপ্রুভাল না আসে তাহলে মনে করবেন যে সম্পূর্ণ ফেক গেল। অনেকে প্রশ্ন করেন যে ভিএফএস এর সাথে কি এটার সম্পর্ক আছে কি না? ভিএফএস এর সাথে কোনো সম্পর্ক নাই। যদি আপনার সার্বিয়ার যদি অ্যাপ্রুভাল এসে যায় তাহলে বাকি যে হার্ড কপিগুলো ওইগুলো দিল্লিতে পাঠিয়ে দিবে আপনার এজেন্সি। ওখান থেকে আপনার ধরেন পনেরো দিন বিশ দিনের মধ্যে স্টিকার হয়ে যাবে আশা করা যায়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। ইনশাল্লাহ আমি serbia নিয়ে ভিডিও করব, সার্বিয়ার সুবিধা অসুবিধা নিয়ে আমি ভিডিও করব, সার্বিয়াতে গেলে আপনি কি হতে পারে, আসলে কত টাকা স্যালারি, আমি serbia সম্পর্কে আপনাদের ক্লিয়ার করব। দয়া করে আপনার সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সবার আগে সকল আপডেট পান সবার আগে। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় যে না আমার এই ভিডিওটি দেখলে অনেক ভাই উপকৃত হবে, তাহলে ভিডিওতে শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন। আমার যদি কোনো ভুল হয়, আপনার কী ধরনের ভিডিও চান, কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে, কোনো বিষয়ে যদি আপনার ভিডিও চান, অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন। সে প্রত্যাশায়, আগামীর প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।